তো নমস্কার বন্ধুরা, আমি আজকে উলুবেড়িয়া হাটে এসেছিলাম। আজকে উলুবেড়িয়া হাটে হাঁস মুরগির হাটে এসেছিলাম।
ভাই রাজারটা দাম কত?
তো হাঁস মুরগির হাটে আজকে কী কী হাঁস রয়েছে এবং কোন কোন হাঁস রয়েছে, তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ কাকা, দাম কত? কার
তো বিভিন্ন ধরনের হাঁস রয়েছে, বিভিন্ন ধরনের দাম রয়েছে। তো হাঁসের দাম বয়স অনুযায়ী হয় বা ওয়েট অনুযায়ী দাম হয়, কিন্তু এখানে পারফেক্ট দাম কিছু বলা যাবে না, কারণ ওয়েট অনুযায়ী দাম হয়। তো যারা যারা হাঁস কিনতে চান বা মুরগি কিনতে চান, মুরগির বাচ্চা কিনতে চান, তারা উলুবেড়িয়া হাটে আসুন। খুব কম পয়সায় এখানে হাঁস মুরগির বাচ্চা, বড় ছোট মাঝারি সব ধরনের হাঁস এবং মুরগি আছে।
রাজহাঁস 3000 টাকা জোড়া,
এখানে দেখতে পাচ্ছেন একটা রাজহাঁস রয়েছে, যেটা 3000 টাকা জোড়া বলতে, এবং সামনে হাঁসগুলো দিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন দেশি হাঁসগুলো। তো দেশি হাঁসগুলোর জোড়া 250 টাকা পিস, 500 টাকা জোড়া। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন 250 টাকা কিলো, 250 টাকা কিলো করে এই মুরগিগুলো। তো মুরগির ওয়েট অনুযায়ী মুরগি বিক্রি হয় এখানে। তো আপনাকে দেখে নিতে হবে যে ওয়েটটা কত আছে এবং দাম কী আছে, সেই দাম করে আপনাদেরকে কিন্তু মুরগি কিনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর মুরগি রয়েছে, ছোট বড় সব ধরনের মুরগি আছে, 250 টাকা, 200 টাকা, 300 টাকা পিস। তো ওয়েট অনুযায়ী সব কিছু, কিন্তু ওরা কিন্তু ওয়েটটা বুঝতে পারে যে এটার ওয়েট এই আছে, এইটার এই দাম। তো এইভাবেই কিন্তু ওনারা দাম বলে। তো আপনাদেরকে কিন্তু দেখে নিতে হবে, তো না দেখে নিলে কিন্তু ঠকে যাবেন। তো দেখে আপনাদেরকে কিনতে হবে। হাটে প্রচুর মুরগি আছে, প্রচুর দোকানদার আছে এবং অনেক ধরনের আছে। হাট ঘুরে ঘুরে দেখবেন, দেখে কোথায় কী দাম আছে, তো সমস্ত কিছু দেখে নেবেন। তো এই উলুবেড়িয়া হাটে আসলে পাবে না এমন কোনো মুরগি নেই বা হাঁস বাচ্চা নেই, দেশি বিদেশি সব ধরনেরই হাঁস মুরগি বাচ্চা আপনারা পেয়ে যাবেন এখানে, এবং ধাড়িও পেয়ে যাবেন। তো যা নেবেন সবই এখানে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একজনের কাছে অনেক হাঁস রয়েছে, দেখতে পাচ্ছেন হাঁস তার রয়েছে, দেশি হাঁস এগুলো।
মানে পিস 1000 টাকা, 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
তো এখানটায় দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে অনেক মুরগি রয়েছে, আদেলা মুরগি। তো আদেলা মুরগিরও দাম রয়েছে অনেক। তো বিভিন্ন মুরগির বিভিন্ন রকম দাম রয়েছে, তো আপনাদের কিন্তু দাম করেই নিতে হবে। এখানে দেখুন এনার কাছে প্রচুর হাঁস বাচ্চা রয়েছে, মুরগি বাচ্চাও রয়েছে। তো আপনাদেরকে দেখে নিতে হবে, যার যা দরকার কিন্তু এখানে পেয়ে, যেরকম ধরনেরই মুরগির বাচ্চা খোঁজেন না কেন আপনারা এখানে উলুবেড়িয়া হাটে আসুন, আসলে কিন্তু সব। এখানে দেখছেন প্রচুর সোনালি মুরগির বাচ্চা রয়েছে, সোনালি মুরগির বাচ্চা দেখতেই পাচ্ছেন আমরা, পুরো খাঁচা ভর্তি রয়েছে সোনালি মুরগির বাচ্চা।
এই বাচ্চাই 250 টাকা জোড়া, সোনালি মুরগির জোড়া 250 টাকা। আর এই বড়গুলো
এদিকটাতেও দেখতে পাচ্ছেন, এখানেও আছেন প্রচুর মুরগি। এখানে আদেলা মুরগি, অর্থাৎ মাঝবয়সী মুরগি যেগুলোকে আমরা বলি আদেলা, তো সেই সব ধরনের মুরগিও রয়েছে, দেখতেই পাচ্ছেন।
700 টাকা জোড়া, 350 টাকা পিস বড়গুলো।
তো এখানটায় দেখুন প্রচুর বাচ্চাও রয়েছে, তো বাচ্চা মুরগিও রয়েছে। এদিকটায় দেখুন এদিকেও প্রচুর বাচ্চা রয়েছে, দেখুন এদিকেও দেখতে পাচ্ছেন, এদিকটাতেও প্রচুর মুরগির বাচ্চা রয়েছে, সব ছোটো ছোটো বাচ্চা।
হ্যাঁ বাহ, টেন।
তো এখানে যারা ফার্ম করতে চান, তারা মুরগির ফার্ম করতে চান, তারা উলুবেড়িয়া হাটে আসুন। আসলে এখানে সমস্ত ধরনের মুরগির বাচ্চা আছে, পেয়ে যাবেন, হাঁস মুরগি সব কিছুই পাবেন।
ও এগুলো জোড়া কত করে গো?
তো এখানে দেখুন এখানেও মুরগি দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি বড় বড় মুরগি আছে।
এগুলো কত টাকা? 360 টাকা।
এখানটায় অনেক বড় মুরগি রয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো এখানটা তো দেখতে পাচ্ছেন এই খাঁচাটার মধ্যে অনেক মুরগি রয়েছে, ঝাঁকার মধ্যে অনেক মুরগি রয়েছে। দেখুন পাশে হাঁস রয়েছে, বস্তার মধ্যে হাঁস রয়েছে। আপনারা হাঁস চাইলে পেয়ে যাবেন, দেশি হাঁস আছে, রাজহাঁস আছে, সব ধরনেরই হাঁস আছে। উলুবেড়িয়াতে আসুন, সব কিছুই পেয়ে যাবেন।